অবশেষে ইরানের পক্ষে মাঠে নামতে যাচ্ছে দুই পরাশক্তি চীন রাশিয়া। খোদ ইসরায়েলি গণমাধ্যমগুলো তুলে এনেছে বিস্ফোরক এই খবর। যুদ্ধের মধ্যেই আয়াতুল্লাহ খামেনির দেশটিকে নাকি মিসাইল পাঠাচ্ছে সবচেয়ে বড় দুই মিত্র চীন রাশিয়া। আকাশপথে যুদ্ধাস্ত্র নিয়ে তেহরানে নামছে চীনের কার্গো বিমান। গুঞ্জন উঠেছে এসব বিমানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা, রাডার আর মিসাইলের যন্ত্রাংশ পাঠিয়েছেন শি জিনপিং। ইসরায়েলকে এত বছরের আগ্রাসনের জবাব দেওয়ার সুযোগ পাওয়া ইরান এবার আর কোনো ছাড় দিচ্ছে না। দীর্ঘমেয়াদী এক যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত, এমনটাই বার্তা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। মার্কিন আর ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের সামরিক, বেসামরিক স্থাপনা, বন্দর, জ্বালানি খাত সব কিছুতেই আছড়ে পড়ছে ইরানি মিসাইল। এমন হাজার হাজার মিসাইল ইরানের ভান্ডারে এখনও রয়ে গেছে। এর মধ্যেই ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 14 দিয়েছে চাঞ্চল্যকর এক তথ্য। গণমাধ্যমটির দাবি, যুদ্ধের জন্য ইরানকে সমরাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে আয়াতুল্লাহ খামেনির দুই মিত্র চীন রাশিয়া, যার মধ্যে রয়েছে মিসাইলও। সমরাস্ত্র নিয়ে তেহরানে চীনা কার্গো বিমান গোপনে অবতরণ করেছে বলেও খবর উঠে আসছে। যুদ্ধ শুরুর পর কয়েক ঘন্টার ব্যবধানে তেহরানে চীনের দ্বিতীয় কার্গো বিমান অবতরণ করার কথা জানিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, চলাচলে ব্যাপক গোপনীয়তা মেনেই ইরানে আসে বিমানটি। চীনা কার্গো বিমানটিতে ট্রান্সপন্ডার বন্ধ করা ছিল বলেও জানানো হচ্ছে। গুঞ্জন উঠেছে, এসব বিমানে করে ইরানের জন্য সামরিক সহায়তা পাঠাচ্ছে মিত্ররা, যাতে ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার সিস্টেম সহ মিসাইলের যন্ত্রাংশও রয়েছে। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা শি জিনপিংয়ের দেশ চীন। ইরানের মিসাইল সহ অন্যান্য অস্ত্র উৎপাদন ঠেকাতে দেশটির উপর শত শত অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা। এরপরও ইরানের অপ্রতিরোধ্য গতির জন্য যে চীন রাশিয়াই দায়ী, সেই নিয়ে বারবার অভিযোগ করে পশ্চিমারা। ইরানের পরমাণু কর্মসূচিরও বড় দুই সমর্থনকারী এই দুই দেশ। গেল সপ্তাহে মার্কিন গণমাধ্যমগুলো জানায়, উত্তেজনার মধ্যেই চীন থেকে মিসাইল তৈরির হাজারো সরঞ্জাম আমদানি করছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। কয়েক মাসের মধ্যেই এসব সরঞ্জাম নিয়ে চীনা জাহাজের ইরানের বন্দরে নোঙর করার কথা রয়েছে।
তবে মার্কিনীদের তরফ থেকে এখনও যুদ্ধে চীন বা রাশিয়ার সমরাস্ত্র পাঠানোর কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। ইরানের উপর কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশ দুটি। এমনকি ইরানকে একনিষ্ঠভাবে সমর্থনের ঘোষণাও দিয়েছেন পুতিন, শি জিনপিং। তবে রাশিয়া নিজেই ইউক্রেনের সাথে যুদ্ধে থাকলেও চীনের ভূমিকা নিয়ে পশ্চিমা ও ইসরায়েলি উৎকণ্ঠা বেড়ে চলেছে। 2021 সালে ইরানের সাথে 25 বছর মেয়াদী সহায়তা চুক্তি করেছেন শি জিনপিং। চলতি বছর রাশিয়ার সাথেও কৌশলগত সহায়তার চুক্তি করেছে মাসুদ পেজেশকিয়ানের প্রশাসন।